আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, সেটি হলো কিয়ামত, ইসলামের সেই দিন যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার আমল বিচার করবেন। কিয়ামতের দিন হবে পৃথিবী ও আকাশের সকল সৃষ্টি বিনষ্ট এবং নতুন এক সৃষ্টির সূচনা। কিয়ামতের দিন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যখন আকাশ ফাটবে, পৃথিবী শোচনীয়ভাবে ঝাঁকানো হবে এবং মানুষ করমুক্ত কর্মগুলো তার সামনে আনা হবে। সূরা আল ইনশিকাক। এই দিনে সবার আমল কর্ম অনুযায়ী পুরস্কৃত বা শাস্তি প্রদান করা হবে। সকল মানুষেরা জান্নাতে প্রবেশ করবে এবং খারাপ মানুষেরা জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন একটি বিশাল মঞ্চ সৃষ্টি করবেন, যেখানে সব মানুষ তাদের আমল নিয়ে দাঁড়াবে। সে সময় কেউ কারো পক্ষ থেকে সাফায়াত দোয়া করতে পারবে না, কেবল আল্লাহ তাআলার অনুমতিতে কেউ সাফায়াত লাভ করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহর সামনে কোনো ক্ষমতা থাকবে না। এদিন আকাশ ও পৃথিবী নতুনভাবে স্থাপন করা হবে। আল্লাহ তাআলা সূর্যকে আরেকবার পৃথিবীর দিকে ফিরিয়ে আনবেন। সকল মানুষ তার আমল পুস্তিকা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে। যারা সৎ ছিল তারা জান্নাতে প্রবেশ করবে, যেখানে থাকবে চিরকাল সুখ এবং শান্তি। অন্যদিকে যারা শয়তানের পথে চলেছে তারা জাহান্নামে যাবে, সেখানে থাকবে চিরকাল যন্ত্রণার। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কাজ এবং আচরণ সঠিক পথে রাখতে হবে। কিয়ামতের দিন কোনো কিছুই লুকানো যাবে না। আমাদের প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা বিচার করবেন। সুতরাং আমরা যেন সৎ পথে চলি, আমাদের জীবনের লক্ষ্য যেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কিয়ামতকে মেনে চলবে সে কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। তাহলে আসুন আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত সৎ করি, আল্লাহর বিধানে মেনে চলি এবং কিয়ামতের দিন ভালো আমলের মাধ্যমে আমাদের জায়গা জান্নাতে সুসংবদ্ধ করি। অতএব কিয়ামতের দিন যে বিচার হবে সেই দিনের প্রস্তুতি আজ থেকেই আমাদের করতে হবে। আল্লাহ আমাদের সবাই।